তিস্তার অববাহিকায় এখন কিন্তু লাখো লাখো মশাল প্রজ্বলন করা হয়েছে। এই কর্মসূচি কিছুক্ষণ আগে উদ্বোধন করেছেন BNP র কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক এবং তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। এই তিস্তা নদী রক্ষা আন্দোলনের দাবিটি হচ্ছে যে নভেম্বরের মধ্যেই তিস্তা মহাপরিকল্পনা কাজ শুরু করতে হবে। রংপুরের যে পাঁচটি জেলা, রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম এবং গাইবান্ধার যে বিস্তীর্ণ প্রায় 110 কিলোমিটার অঞ্চল প্রতি বছর নদী ভাঙনের শিকার হয়, খরার শিকার হয় এবং এই নদীতে পানি না থাকায় জীব বৈচিত্র্য থেকে আরম্ভ করে মাছ এবং যারা এই নদীর পানি দিয়ে যাদের জীবন চলে সেই মৎস্যজীবীদের প্রাণ যেখানে আজকে যায় যায় অবস্থা, সেই অঞ্চলের মানুষের যে প্রাণের দাবি সেটি হলো তিস্তা।
আমরা তোমায় ভুলি নাই, রাজপথের মাহমুদ ভাই, আমরা তোমায় ভুলি নাই। ইস্তেফারের কান্না, নদী ভাঙানো কান্না, গরিব দুঃখীর কান্না, ডাক দিয়েছে দুলু ভাই, ঘরে থাকার সময় নয়।
অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, অতি প্রতিবাদের দৃশ্য, অতি প্রতিরোধের দৃশ্য। এই মশাল জ্বালিয়ে আমরা বর্তমান অন্তর্বর্তী সবাইকে বলতেছে, ভাই আমার কি অপূর্ব দৃশ্য, সবাই নিচে যান, আমিও নিচে।